জানালার দিকে তাকিয়ে দেখি প্রকৃতি খুবই শান্তিময়। দুপুরে বৃষ্টি হয়েছিল, তাই শান্ত হয়ে আছে। ছেলে মাঠে খেলতে যাবে, ভাবলাম ওর সাথে আমিও যাই। ছেলে তো দৌড়ে চলে গেল তার সাইকেল নিয়ে, আমি হেঁটে হেঁটে গেলাম আর চারদিকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছিলাম। তখন মনে হলো একটু ভিডিও করি। কৃষ্ণচূড়া গাছগুলি ফুলে ফুলে ছেয়ে আছে। আমরা যেখানে প্রতিদিন সকালবেলা হাঁটি, সকালবেলার চিত্র একরকম, বিকেলের চিত্রটা আরেক রকম। সকালে বাচ্চারা স্কুলে থাকে, মায়েরা বাবারা এখানে বেশি থাকে। স্কুলে বাচ্চাদেরকে দিয়ে সবাই হাঁটাহাঁটি করে, গল্প করে বিভিন্ন রকমের। বিকেলটা সাজে অন্য সাজে, শুধুই শিশুদের সাজ এটা। এখন পর্যন্ত অবশ্য সব বাচ্চারা চলে আসেনি, মাঠে পৌঁছায়নি, তার আগে আমি চলে আসছি। আমার ছেলে একটু আগেই চলে আসে, তাই। কিছুদিন আগেও এই ফুলগুলি ছিল না। যখনই বর্ষা নামলো, বৃষ্টি হলো, তখনই ফুলে ফুলে ছেয়ে গেল আমাদের এই পার্কটি। নানা রকমের ফুল এখানে, জানা অজানা কত কিছু আছে যার নামও জানি না। বাগান বিলাস তো ছেয়ে থাকে পুরাটা পার্কের চারপাশ। নানা রকম জবা, বেলি, চামেলি, গোলাপ, কি নাই এখানে, হাসনা হেনা, সব রকমের ফুল আছে। একই ফুলের রয়েছে বিভিন্ন কালার, এক বাগান বিলাসেরই কয়েকটা কালার আছে এখানে। একসাথে জড়াজড়ি করে আছে বাগান বিলাস আছে, আবার মাঝে মাঝে আম গাছ, আম ধরে আছে। একটা কালো কুচকুচে বিড়াল হেঁটে যাচ্ছিল, আমি ওকে ভিডিও করলাম। আমার ভয় লাগছিল ওকে দেখে, এতই কুচকুচে কালো ছিল, চোখ দুটি একদম মনে হচ্ছে আমার দিকে তাকিয়েছিল। আমি ওকে দেখে ভয় পেয়ে রাস্তা দিয়ে না যেয়ে ভিতর দিয়ে চলে গেলাম, যাতে মাটি কাঁচা রাস্তা দিয়ে হেঁটে গেলাম গাছপালার ভিতর দিয়ে। আমাদের এখানে আছে একটা কুড়ে ঘর, কুড়ে ঘরের পাশে কুড়ে ঘরটা একটু সাজানো আছে শৌখিনতার জন্য। এখানে এখানকার কেয়ারটেকাররা কেউ কেউ থাকে অবশ্য। গাছে অসংখ্য কাঁঠাল ঝুলে আছে, সারা পার্ক জুড়ে কাঁঠাল, আম, জাম, সব অনেক কিছু আছে, নারকেল। বাচ্চারা এখানে ফুটবল খেলা শিখছে, বিকেল থেকে ফুটবল খেলা শুরু হয়। এটা ট্রেনিং, এটা টাকা দিয়ে খেলতে হয়, এখানে মাসে চার্জ দিতে হয়। আর অন্য অন্য মাঠগুলি আছে যেখানে ফ্রি খেলা হয়। আর সবচেয়ে শান্তির যে জায়গাটা সেটা হচ্ছে আমাদের এই পার্কটা, পুকুরটা। ভেবেছিলাম বিকেলবেলা হাঁসগুলি মনে হয় থাকবে না, না যেয়ে দেখি আজকে বিকেলেও হাঁসগুলি আছে। এবং শুধু তাই না, হাঁসের যে রক্ষণাবেক্ষণ করে, আমি লোকটাকে হাঁসের বাবা বলি, সে হাঁসের বাবা হাঁসদেরকে খাবার দিচ্ছিল। আমি আবার যেয়ে দেখলাম ওনার ওইখানে ওদের ঘাটটাকে একটু সুন্দর করে দেয়া হয়েছে, ওদের নামার জায়গাটা। হাঁসের বাবার সাথে কথাও বললাম, কি খেতে দিচ্ছেন হাঁসগুলিকে।
বলল কুড়াভুষি খেতে দিচ্ছি ওদেরকে। অনেকগুলি হাঁস, ওরা এখন আর তেমন একটা নাকি ডিম পারে না, ওনারা বাচ্চাও ফুরান না, ওনারা ছোট ছোট বাচ্চা কিনে নিয়ে আসেন, এখান থেকে বড় করেন। অনেক সময় আগে দেখতাম হাঁসের পাড়ে ডিম পড়ে আছে, তো কেউ একজন ডিমটা পেয়েছে, পেয়ে ওনাদেরকে সাধতো যে আপনাদের এখানে ডিম পেলাম। তো ওনারা আবার বলতো কি আপনি নিয়ে যান এটা। পরে কেউ কেউ নিয়ে যেত, কেউ আবার এদেরকে দিয়ে যেত ডিমটা। এখানে আমাদের নানা রকম সকালবেলা চলে যোগা, বিকেলবেলা চলে বাচ্চারা কারাটে শিখে এখানে। আর এত শান্ত ছিল পুকুরটা আজকে, এত টলমল করছিল পানিগুলি, বাতাস, বৃষ্টি হয়েছে দুপুরবেলা, গাছপালাগুলি সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে, কোথাও কোনো ধুলা নেই, বালি নেই। আর পুকুরের পানিগুলি একদম স্বচ্ছ, হাঁসগুলি আপন মনে খেয়ে দিয়ে ভাসছিল। হিজল গাছে অনেক হিজল গাছের গোটা ধরেছে, ফুল আসছে, কিছুদিন পর গোলাপি ফুলে হিজল গাছটা ভরে যাবে একদম। অপরূপ দৃশ্য একটা, চোখ জুড়িয়ে যায়, মন ভালো হয়ে যায়। মন যতই খারাপ থাকুক, এই পুকুরের পাড়ে এলেই সবার মনটা আসলে ভালো হয়ে যায়। আল্লাহ তাআলার অশেষ রহমত, অশেষ কৃপা যে আমি এই পুকুরটা, এই মাঠটার আশেপাশে থাকতে পারি। আমাকে আল্লাহ সেই সৌভাগ্য দান করেছেন, আমি সকালে একবার, বিকালে একবার এখানে যেতে পারি। প্রকৃতি বরাবরই ভালোবাসি, প্রকৃতি কে না ভালোবাসে? সবাই আমরা প্রকৃতি পাগল, বাংলাদেশের মানুষ সবাই প্রকৃতি পাগল। যেখানেই যাই না কেন সেখানেই আমাদের প্রকৃতিই ভালো লাগে, সেটা দেশে হোক বিদেশে হোক। গাছে গাছে নানা রকম আঙ্গুরের থোকার মতো একটা ফুল, আমি জানি না এটার কি ফুল। নিম গাছ, ফুল গাছ, আম গাছ, সব কিছু যেন একে অন্যকে জড়িয়ে আছে। দোলনাটা এখন, বাচ্চাদের খেলার মাঠটা এখন বন্ধ বিকেলবেলা, তাও দু একজন আসছে, এখন আসতে মাত্র শুরু করেছে 4টার সময়। 3টা থেকে 6টা পর্যন্তই পার্কটা খোলা থাকবে বাচ্চাদের জন্য এখানে। আর তো নানা রকমের ফুলে একটা লতা এত ভালো লাগলো, এটাকে কি বলে আমি ভুলে গেছি এখন নামটা, সম্ভবত গ্রাম দেশটাকে কেলাকুচ বলে। কেলাকুচ গাছের পাতা জড়িয়ে যাচ্ছে আরেকটা গাছে। আর এই বট গাছটা তো অনেক বছর আগের। যারা এখনও রমনায় যেতে পারি না সময়ের অভাবে, তারা কিন্তু আমাদের এই বট গাছটাকে রমনা পার্কে সেই বটমূল, রমনার বটমূলের মতোই লাগে আমাদের কাছে। বাংলা একাডেমির উপরেও আছে, ভিতরেও আছে এরকম একটা বট গাছ। আগে বইমেলায় গেলে ওখানে যেয়ে বসতাম। রাস্তায় যাওয়ার সময় দেখি ছোট্ট একটা মাটি, তার মধ্যে ডাঁটা শাক হয়ে আছে। আসলে আমাদের দেশের মাটি এতই উর্বর, যেখানে যেটা ফেলে রাখা হয় সেটাই হয়ে যায়।